সকালে ঘুম থেকে উঠে কাজে যাওয়ার আগে পর্যন্ত আমি হাতে 2 ঘন্টা নিয়ে যে সমস্ত কাজগুলো সামলে নিই বা করে রেখে যাই, সেই কাজগুলো আজ তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। সকাল 6টা থেকে 8টা পর্যন্ত এই 2 ঘন্টার মধ্যে আমি অনেক কাজ সেরে ফেলি। সেটা কিভাবে সারি, মাথা ঠান্ডা রেখে একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিই, যাতে আমার কাজ থেকে এসে রান্না করতে সুবিধা হয়, আমার কোনো অসুবিধে না হয়। তার জন্য সমস্ত কাজ কিন্তু আমি ওইভাবেই সামলে রাখি, আর সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো চলো, তো তার জন্য আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা দেখার জন্য তোমাদের কিন্তু আমার পাশে থাকতে হবে। আমি তোমাদেরকে সাথে নিয়েই আমার প্রতিটা দিন কিন্তু শুরু করি। তো চলো আজকের দিনটাও আমি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও আর একটি দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে স্টার্ট করছি। কাছে দূরে ঘরে বাইরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই এভাবে ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে চলে এসেছি একদম গোগলকে রেডি করার জন্য। যেহেতু গোগল স্কুলে যায়, আমার 6টায় টাইম ওটা, ডিউটি ওটা। তো সকালে উঠে বাসি ঘর ঝাড় দেওয়া মোছাটা তোমার দাদাভাই সেরে নেয়, দিয়ে ও বাথরুমে চলে যায়, আর আমি এদিকে গোগলকে রেডি করে নিই। তারপরে তো সমস্ত কাজ চলে, কারণ 6:30টার মধ্যে ওরা স্কুলে বেরোয় গোগলকে নিয়ে, তাই বাসি ঘরে তো কখনো বেরোতে নেই। তার জন্য ঘরটা ঝাড় দিয়ে মুছে তোমার দাদাভাই নেয়। আর যেহেতু বাসন আমার রাতে ধোয়া থাকে, তার জন্য বাসন ধোয়ার কোনো অসুবিধা হয় না। আর তারপরে রাস্তা ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া একদিন পর পর করি কিংবা মা করে। আর এই যে আমি যেহেতু হাতে টাইম থাকে না, অল্প একটু টাইম থাকে, এই টাইমটার মধ্যে আমাকে সমস্ত কাজ সেরে যেতে হয়। 8টার মধ্যে আমাকে বেরোতে হয় কাজে। তার আগে আমাকে রান্নার সমস্ত যাবতীয় জিনিস জোগাড় করে ঘর দোর রান্নাঘরটা পুরো গুছিয়ে রেখে জামা কাপড় কাচাকুচি মেলা সমস্ত কিছু ধোয়াধুয়ি সকালবেলায় কিন্তু আমাকে করে যেতে হয়। কারণ সকাল দিকটা যদি না করি না, বেলার দিকে এসে তো একদমই টাইম পাই না। 9টায় আসি, 10টা 10:30টায় বেরিয়ে যাই, একবারে সে 2:30টায় ঢুকি। কখন কাচবো, কখন ধোবো, কখন কী করবো, ওর জন্য সকাল সকাল কিন্তু আমি এই কাজগুলো সেরে নিই। আর কালকে যেহেতু ঠাকুরের কাপড় পাল্টেছিলাম, সেই কাপড়গুলো বাইরে পড়ে থাকলে এভাবে পড়েই থাকবে, ওর জন্য কাপড়গুলো কিন্তু ধুয়ে মেলে দেবো। কারণ ওই যে জিনিস ফেলে রাখলে কিন্তু পড়েই থাকবে, আর যদি সঙ্গে মানে যখনকার কাজ তখন যদি করে ফেলি তাহলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে যায় আর কোনো অসুবিধেও হয় না। কেন এর আগে আমি একদিন দেখেছি কাপড়টা ধুয়ে নিয়ে আমি রেখে দিয়েছিলাম, তো ওই কাপড়টা না ওখানে রাখাই রয়েছে, আমার আর ধোয়াই হচ্ছে না, কোনো না কোনো কারণে আমি সেটা উঠতেই পারছি না করে। ওর জন্য আমি এখন কী করি, যখনকার কাজ তখনই কিন্তু করে নিই, কাল বলে ফেলে রাখি না, কারণ কাল বলে কোনো জিনিস হয় না, কাল বললে কালেই খায়। তাই যা করো আজকেই করো, এখনই করো, কাল বলে কোনো জিনিস নেই। তো তার জন্য দেখো আমি এদিকে ঠাকুরের কাপড়গুলো ধুয়ে নিয়ে ঠাকুরের বাসনটা ধুয়ে নেবো। আর প্রেশার কুকারটা সকালে মাজা হয়নি, যেহেতু ভিজিয়ে রেখেছি, আগের দিন রাতে ফেনাবাদ করেছিলাম, তাই প্রেশার কুকারটা একটুখানি শক্ত শক্ত ছিল, ওটাকে ভিজিয়ে রেখেছি, ওটাকে লাস্টে মেজে নেব। তারপরে খাবার জলগুলোও ভরতে হবে। তো কল থেকে তোমার দাদাভাই তো এখন জল আনতে অত পারে না, তাই জন্য কলের জলই খাই। দেখো যেটা যেটা অভ্যাস করবো সেটাই কিন্তু হবে, তাই অভ্যাস না করে আমি যেই কাজটা মনে করবো যে হ্যাঁ আমার দেখো আমি দুদিন খেলাম, তিন দিনের দিন আমাকে সেই কলের জলই খেতে হলো, তাহলে আমার লাভটা কী হলো? তাই জন্য আমি সবসময় যেন কলের জল খাওয়াই অভ্যাসটা রেখেছি। আর এই যে বোতলগুলো, এই সব বোতলগুলো না 2-3 দিন বাদে বাদে না যদি একটু নিরমা দিয়ে ডলে দিই তাহলে কিন্তু তেল কাজটা ভাব হয়ে যায়, কারণ খাওয়া দাওয়া হয়, তেলের হাতে সমস্ত কিছু ধরে, তারপর গা হাত পা এখন তেল মাখে তেল তেল থাকে, তো তেলের হাতে বোতল ধরতে গেলে বোতলগুলো স্লিপ কেটে যায়। ওর জন্য বোতলগুলোকে একটু নিরমা দিয়ে 2-3 দিন বাদে বাদে আমি পরিষ্কার করে নিই। এই যে জলগুলো ভরে নিচ্ছি, এদিকে প্রেশার কুকারটাও ধুয়ে নেবো, A to Z মানে এইটুকুনি টাইম আমি একদমই বসতে পারি না, একদম নিঃশ্বাস ফেলতেই পারি না, সব কাজ দৌড়ে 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 আমাকে সেরে ফেলতে হয়। কারণ ওই যে দেড়টা ঘন্টা, দেড়টা ঘন্টা আমার কাছে অনেক। আর এই যে আজকে প্রেশার কুকারটায় ধুতে আমি পরেও পারতাম, কোনো ব্যাপার ছিল না, কিন্তু প্রেশার কুকারটা আজকে আমার প্রয়োজন, যেহেতু ডিম সেদ্ধ করবো, তো প্রেশার কুকারে দিলে একটা সিটি দিলে ডিমটা সেদ্ধ হয়ে যায়। আর যদি আমি কড়াইতে করি অনেকটা সময় লাগে, গ্যাসও নষ্ট হয়, আর প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, অসুবিধা হয় না। তাই ওই যে বললাম একটু বুদ্ধি খাটিয়ে কাজটা। আর ডিমটা আমি সেদ্ধ করে রেখে গেলে এসে নিয়ে ভাত বসিয়ে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিলে তাহলে কী হবে, তাড়াতাড়ি করে আমি ডিমটা বসাতে পারবো। এবার এসে যদি আমি প্রেশারে ডিমটা সেদ্ধ বসানোর জন্য ভাবি তাহলে কিন্তু এদিকে আমার অনেকটা সময়ও চলে যাবে আর কোনো কাজও হবে না। আর আমি রোজ সকালবেলা কাজে যাওয়ার আগে চালটা ভিজিয়ে রেখে যাই, আর মাকে বলে যাই যে 7:45 9টা কিংবা 8:30 নাগাদ ভাতটা বসায় দিতে, কারণ 8:30 নাগাদ ভাতটা বসিয়ে দিলে আমি 9টার মধ্যে চলে আসি, তখন এসে দেখি ভাতটা হয়ে যায়, আমি গড় দিয়ে দিই, অসুবিধা হয় না। আর যদি আমি এসে ভাতটা বসাই 9টা নাগাদ, তাহলে ভাতটা হতেই 10টা, এই 8:45, এই 9:45, 9:30 বেজে যাবে। তাহলে আমি বাকি জিনিস করবো, এখন মাম্মামকে রেডি করা সমস্ত কাজ থাকে। তার জন্য এই যে বললাম একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায়, সেই কাজ করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, আর দেবো তাড়াতাড়ি কিন্তু কাজ হয়ে যায়। সকালে তো এক পত্তন জামা প্যান্ট ধুয়ে দিয়েছি, ওই সব প্যান্টগুলো শীতের নামিয়েছি তাই ধুয়ে দিলাম তোমার দাদাভাই আর গোগলের।
আর এখানে গোগলের খেলার জামা প্যান্ট তখন রোজই আমাকে ধুতে হচ্ছে, কারণ রোজই ও খেলতে যাচ্ছে, কিন্তু সামনে রোববার দিন আবার স্পোর্টস আছে, ম্যাচ আছে, তার জন্য রেগুলারই প্র্যাকটিস হচ্ছে। তাই সমস্তগুলো ওগুলো আবার ধুয়ে দিলাম নিরমায় দিয়ে কেচে ব্রাশ দিয়ে ডলে ডলে, কারণ মাঠে কাদা মাটি লাগায় তো কাদা মাটিগুলো চট করে ওঠে না, তার জন্য কিন্তু নিরমা দিয়ে ওগুলোকে ডলে ডলে ভালো করে ব্রাশ দিয়ে তারপর তুলে দিয়েছি। এইবার চলে এসেছি রান্নাঘরে, বাইরের কাজ কমপ্লিট। রান্নাঘরে এসে রান্নাঘরে যাবতীয় যা বাসন ধুয়েছিলাম আগের দিন উবুর করা ছিল, সেই বাসনগুলোকে জায়গায় জিনিস জায়গায় রেখে দেবো। কারণ ওই যে তাকটার মধ্যে বাসনগুলো উবুর করেছিলাম, ওই তাকটা তো এমনিও অল্প জায়গা, আর এমনিই ছোটো রান্নাঘর, জানোই তোমরা ছোট্ট ঘরের মধ্যে আমাকে সমস্তটাই রাখতে হয় দেখে দেখে কোথায় কী রাখলে কী মানে সুবিধা হবে, কোথায় কী পাবো পড়বে না, তো সেই জন্য একটু বুদ্ধি খাটিয়ে করি। এবার সেই জন্য আমি তাকটাকে এখন খালি করে নিলাম, কারণ রান্না করতে গেলে জিনিসপত্র গুছাতে গেলে আমার কিন্তু তাকটা প্রয়োজন হবে। তাই বাসনগুলোকে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিলাম। এইভাবেই দেখো না, একজন গৃহিণী, একা আমি না, প্রতিটা গৃহিণীরাই কিন্তু আমরা সমস্ত কাজ দেখে দেখে A to Z step by step করে নিই। কারণ আমরা সবসময় চাই একটু সময় বের করতে, যাতে একটু সময় বের করে নিজেকে সময় দেওয়া যায়। কিন্তু যদি বুদ্ধি খাটিয়ে কাজ করা যায় না, তাহলে দেখবো অনেকটা সময়ও বাঁচে আর কিন্তু কাজ কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়। এইভাবে কিন্তু এক কাপ চা নিয়ে নিলাম গরম করে, তোমার দাদাভাই সকালে চা খেয়ে গেছে, আমারটা রেখে গেছিলো, তাই আমি এটা গরম করে নিলাম। আর এখানে দেখো চালটা নিয়ে এখানে মুট চাল রেখে নেব, মুট চাল রেখে তারপর চালটা ভিজিয়ে আমি গামলার মধ্যে রেখে যাব, ভাতটা বসিয়ে দেবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর তারপরে তোমার যে মশলা ডিমের জন্য রেডি করা, আলু কাটা, আদা রসুন পেঁয়াজ কাটা, মশলাটা পেস্ট করে রাখা, সমস্ত কিছু করে রেখে গেছি। খালি আসবো, এসে রান্নাটা করব, আর এদিকে মাম্মামকে রেডি করব, গোগলকে রেডি করব, এই করতে করতে আমার টাইম চলে যাবে। আবার 10:30 বেজে যাবে, আবার আমার ডিউটির টাইম হয়ে যাবে, আমাকে চলে যেতে হবে। আর আজকে যেহেতু কাকিমারা বিকেলবেলা মেমারি যাবে, কাকিমারা থাকছে না, আবার দুদিন কাজ ছুটি পেয়ে গেছি, তো তার জন্য কিন্তু কাকিমাদের বাড়িতে আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। কারণ গিয়ে রান্না করেছি, দেখো না সকালে যে দিদি ভাইয়ের বাড়ি ফ্ল্যাটে যাই, সেই দিদির ঘরে রান্না করেছি খিচুড়ি, মূলো ভাজা, আর কাকিমার ঘরে রান্না করেছি পালং শাক, ডিমের ঝোল, আবার আলুর দম করেছি, আবার 18টা পরোটা করেছি, ভাত, এইসব রান্না করে দিয়ে আবার আরেকবারই গেছি। আসতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছে। তারপর তো এসে তোমার দাদাভাই দেখছি পুজোটা দিয়ে দিয়েছে, কারণ আমার দেরি হচ্ছিলো দেখে। আর আজকে সকালবেলা স্নান করে পুজো দিতে পারিনি, যেহেতু দেরি হয়ে গেছিলো। আর শীতের বেলা না পেরে ওঠা যায় না, দৌড়ে দৌড়ে সব কাজ করতে গেলে এদিকে সময় চলে যায়। আর এদিকে দেখো আমি ডিমটা কিন্তু ধুয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, প্রেশারে সিটিটা মেরে নেবে, যাওয়ার আগে অফ করে আমি চলে যাব। আর এদিকে চালটাও রেডি করে রেখে দিয়েছি, এদিকে আলু পেঁয়াজ আদা রসুন সব কিছু কেটে ফেলি, তাহলে কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যাবে।
তারপর দেখো এদিকে কিন্তু আমি সবজিগুলো কাটতে কাটতে মুখে কিছু খাচ্ছি। কি খাচ্ছি জানো তো? বিস্কুট খাচ্ছি, কারণ এইভাবে তো না খেলে আর সময় পাবো না, কারণ সময় হাতে 1 মিনিটও থাকে না, টুক করে কাজে চলে যেতে হবে। তার জন্য বিস্কুটটা নিয়ে সাইডে ভেঙে রেখে দিয়েছি। এবার একটা করে আলু কাটছি আর বিস্কুটটা মুখে দিচ্ছি, কারণ সকালবেলা বসে ভারী জিনিস খাওয়ার তো সময় হয় না। ওই দুটো তিনটে বিস্কুট খেয়ে নিই, জল খেয়ে নিই, হয়ে যায়। আর লাস্টে চাটা খেয়েছি, দেখো চাটা ছেঁকেছি কখন, কিন্তু চাটা খেয়েছি কখন আমি অনেকটা পরেই কিন্তু চাটা খেয়েছি, মনেই থাকে না চায়ের কথা। আমি সবসময় চা ঠান্ডাই খাই, গরম চা খেতে পারি না। আর এদিকে বিস্কুটটাকে খেয়ে জল খেয়ে তারপর চাটা খেয়েছি। আর সকালবেলা একটু আদা গোলমরিচ ছড়িয়ে দিয়ে যদি চা হয় না, ভালোই লাগে শীতের দিনে, গলাটাও কিন্তু বেশ ছাড়ে। আর এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম। মাম্মা উঠে বলছে আমাকে যে মা তুমি কি কোথাও গেছিলে? আমি কেন? বলছে তুমি রেডি হয়েছো। আমি কোথাও যাইনি বাবা, কাজে যাবো। বলছে না তুমি তো এত সুন্দর করে ফিটফাট করে রেডি হও না। তাই বলি যে সবসময় যে ফিটফাট করে রেডি হবো তারও তো সময়ের দরকার, বলো না। নিজেকে যদি একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে যাই তার জন্য একটু সময় প্রয়োজন হয়, কিন্তু সেটাও হয়ে ওঠে না। তো তার মধ্যেই চেষ্টা করি নিজেকে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার, কারণ নিজেকে নিজে যদি না সাজিয়ে গুছিয়ে রাখি কেউ কিন্তু রাখবে না। নিজের যত্ন নিজেকেই নিতে হবে। দিনের শেষে নিজে যদি ভালো থাকি তাহলে আমি কিন্তু সবাইকে ভালো রাখতে পারবো, এটাই হচ্ছে আমার একটা আমি মানি। তো ওই জন্য নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করি। এখন ওই যে একটু যত্ন মানে খাওয়া দাওয়া ঠিক টাইমে করি, সকালবেলা দুটো ভাত বা মুড়ি তরকারি যাই হোক কিছু খেয়ে যাই, কারণ তোমার দাদাভাই বলে খেয়ে যেও না খেয়ে যেও না। তো ওর জন্য নিজের যত্ন এখন একটু একটু নেওয়ার চেষ্টা করি, কারণ আমি একটা জিনিস এখন দেখেছি যে আমি যদি ভালো থাকি সুস্থ থাকি তাহলে কিন্তু আমি আমার পরিবারটাকে সুস্থ রাখতে পারবো, ভালো রাখতে পারবো। তাই আমি অসুস্থ হয়ে পড়লে আমার গোটা পরিবারটা অসুস্থ হয়ে পড়বে। তাই সবসময় সব কিছুর বিনিময়ে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে হাসি খুশিতে ভরিয়ে রাখতে হবে, এটাই মানি আর এটাই চেষ্টা করি। আর এখানে আমি মশলাটা করে নিয়েছি, সমস্ত কিছু কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে ডিম করব। তো কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে সাদা সাদা হয়েছিল। তোমার দাদাভাই বলছে যে তরকারিটা সাদা সাদা কেন? তো আজকে কালার লঙ্কাটা না দিতে ভুলে গেছিলাম। আর এদিকে সকালে আজকে ডিম করেছি, সকালে তোমার দাদাভাই আর গোকুল দুজনে হাফ হাফ করে খেয়ে গেছে, আর দুপুরবেলা আমরা সবাই গোটা গোটা খেয়েছি। আর তোমার কি বলে মাম্মাম তো গোগল ডিম খায়নি দুপুরে, গোগলে আজকে ছোটো দিদুনের ঘরে নিমন্ত্রণ ছিল, তার জন্য ছোটো দিদুনের ঘরে খেয়ে নিয়েছে। আর এখানে ওদিকে আমার সমস্ত কিছু রান্নার কিন্তু রেডি হয়ে গেছে, রান্নার দিকে কোনো চাপ নেই। এবার ছিল এই যে জামা কাপড়গুলো ভাঁজ করা, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ওখানে মাম্মাম ঘুমাচ্ছে, মাম্মামের আজ সকালে পড়া নেই, বিকেলে আছে, তাই ও আর সকালে ওঠেনি, ঘুমাচ্ছিলো এক পাশে। আমি আর মশারিটা খুললাম না, এক সাইডে রেখেই কিন্তু আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তারপরে জামা কাপড় ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রেখে, কারণ তোমার দাদাভাই জামা প্যান্টের ঝুড়িতে জামা প্যান্ট দাদাভাইয়ের, মাম্মামেরটা মাম্মাম, গোগলেরটা গোগল, এইভাবে সমস্ত জিনিস পাট পাট রেখে গেছি। কারণ ওই যে বললাম যে জিনিস সময়টা সময় কাজ না করলে পরে আমি একদমই সময় পাবো না। সেই করতে করতে আমার বিকেল 3টে 3:30 বাজবে, তো অতক্ষণ পর্যন্ত জামা কাপড়গুলো বিছানার মধ্যে গড়াগড়ি খাবে, দেখতেও বা কেমন লাগে, তাই না? তার জন্য আমি এগুলো যাওয়ার আগে, এখন 8টা বাজতে 10 মিনিট বাকি, 5 মিনিটের মধ্যে ঝটাপট করে গুছিয়ে নিয়ে হেঁটে হেঁটে গেছি, পুরো 8টা 5 হয়ে গেছে ফ্ল্যাটে একতলায় উঠতে উঠতে। তো এইভাবেই সকাল 6টা থেকে রাত, এই সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত এই 2 ঘন্টার মধ্যে আমি এত কিছু কাজ একটুখানি বুদ্ধি খাটিয়ে মাথা ঠান্ডা রেখে করে ফেলি, কারণ কাজ বুদ্ধি খাটিয়েই করতে হবে, না হলে হবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানিও। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে যারা যারা রয়ে গেছো, যে দিদি ভাই, দাদা ভাই, কাকিমা, জেঠিমা, মাসিমা, যারাই হোক না কেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি অনেক উৎসাহিত হই। তো চেষ্টা করি তোমাদের কাছে নতুন নিত্য নতুন যে কোনো ভিডিও নিয়ে আসার। তো চলো আজকে রাখছি বন্ধুরা, আবার কাল দেখা হবে। তো জানো তো এই যে ভিডিওটা বানাই না, ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে। এই যে রাত জেগে এডিট করা, আবার শুয়ে পড়ে তার জন্য ভোর 3টের সময় উঠে ভিডিওটাকে আপলোডে বসানো, জানো প্রত্যেক দিন অ্যালার্ম দিয়ে রাখি আমি 3টের সময়, ঠিক 3টে বাজলে উঠে মশার কামড় খেয়ে খেয়ে মশারির বাইরে বসে আমি ভিডিওটা এডিট মানে আপলোডে বসিয়ে সমস্ত কিছু লিখে তারপর আপলোড করি। সবাই একটু প্লিজ পাশে থেকো বন্ধুরা।